যাদের অয়েলি স্কিন বা সেন্সিটিভ স্কিন, আজকে ভিডিওটা তাদের জন্য খুব কাজে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখানে বাঙালি দোকান থেকে বাজার আনা হয়েছে, তো বাজার সদাই সব গোছ গাছ করে রেখে তারপর এখন রান্না বসাইছি। দুপুরের জন্য এখন রান্না বান্না করতেছি। এখানে সিম রান্না করব, এখানে লাউ রান্না করব। তারপর আমাদের বাসার সবার সর্দি কাশ লাগছে, সবার জন্য চা বসাইছি। আর এই যে মাছগুলা ভাজবো। আর রান্না করলে তো রান্নাঘরের অবস্থা অনেক খারাপ থাকে, তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আর এই যে দেখেন সব একদম এলোমেলো হয়ে পড়ে আছে। এই যে সিমটা কেটে কুটে ধুয়ে রাখলাম, ওগুলা রান্না করব। আর লাউ রান্না করব মাছের মাথা দিয়ে। তো এগুলা কিন্তু বাঙালি গোসারি থেকে আনা। তো বাঙালি গোসারি থেকে যখন এইসব বাজার আনি তখন কিন্তু সাথে সাথে রান্না করতে অনেক মন চায়। আর এখানে সব কাটাকাটি করে রাখলাম, কিছু রান্না বসাইছি, কিছু রান্না করব, এইভাবে চলতেছে। আর এখানে ভাত বসাইলাম দুপুরের জন্য, একসাথে সব কাজ যেন হয়ে যায়। তার এই যে বাইরের অবস্থা দেখেন, আমাদের টানা অনেক দিন স্নো পড়তেছে, মানে কিছুক্ষণ পরে কিছুক্ষণ বন্ধ থাকে, এইভাবে চলতেছে। আর এই যে দেখেন দুপুরে রান্না বান্না শেষ, এখানে আমি একটু মাছ বোনা করলাম, মানে ঝাল ঝাল করে। আর এখানে সিম দিয়ে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করলাম। আর এখানে হলো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলাম। আসলে সব খাবারই খুবই মজা হয়েছে। শীতকালে আসলে এইসব সবজি বলেন খাবার বলেন খুবই মজা। আর এখন রান্না বান্না করার পরে সব কিছু ক্লিন করে রাখলাম। এই যে রান্না খাওয়ার পরে তারপর চাটা সবাইকে দিব, মানে চা পাতা দিই নাই, এমনি এটা খাবো। আর তারপরে ক্যান্ডেল অন করে দিলাম। এখন কিন্তু রাতের বেলা, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার skin care. আমার যেহেতু oil প্লাস সেন্সিটিভ স্কিন, তাই আমি মানে যে কোনো কিছু ব্যবহার করতে পারি না। তো এ মানে সেরাভে এই মানে ফেস ওয়াশটা আমি প্রায় আজকে এটা আমার তিন নাম্বারটা, এটা আমার অনেক ভালো লাগে, এটা অনেক ভালো কাজ দিছে। আর এই যে একটা টোনার, এটা একনি টোনার, রোজ টোনার, এটা আমার ফ্রেন্ড আমাকে দিছে, মানে এটা আমার তিন নাম্বারটা, এটাও কিন্তু খুবই ভালো। আসলে আমি রেগুলার ইউজ করতে সময় পাই না, তো করলে মানে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এটা হলো সিরাম, আমি এটা সবসময় ইউজ করি, ভিটামিন সি সিরাম। এটা আমি টিজে ম্যাক্স বলেন, বার্লিংটন বলেন, মার্শাল বলেন, এখান থেকে আমি এটা নিই। তো এটাও খুবই ভালো আর মানে খুবই কাজে দেয়। তারপরে ময়শ্চারাইজ ক্রিম, আমি রাতের বেলা সেরাভের এই ময়শ্চারাইজ ক্রিমটা দিই, এটা কিন্তু এটা অনেক ভালো আছে। তারপরে দিনের বেলা দিই মানে এই ক্রিমটা, এটা মানে সানস্ক্রিন প্রায় ময়শ্চারাইজ দুইটাই কাজ করে, এটা কিন্তু খুবই ভালো, এটা আমার বেশি ভালো লাগছে রাতের বেলা থেকে, মানে ওটার থেকেও এটা বেশি ভালো। আগে আমি এই মানে সানস্ক্রিনটা দিতাম। এখন মানে এখন আর দিই না, এখন ওইটা দিলেই হয়ে যায়। তারপরে এই সিরামটা আমি আগে ইউজ করতাম, এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, এটা রিভিউ এত ভালো দেখেছি, তারপরে এটা আমি কিনছি। আসলে আমার কাছে এটা এত ভালো লাগে নাই, কিন্তু দামটা অনেক বেশি নিছে, মানে একদম টু মাচ নিয়ে নিছে। ভাবলাম হয়তো ভালো পড়বে। এটা হলো বাথ অ্যান্ড বডি থেকে নিয়েছি সানস্ক্রিন ক্রিম, অনেক ভালো এটা। আসলে এটা বডিতে বলেন, ফেসে বলেন, সব জায়গায় ইউজ করা যায়। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আসলে বাথ অ্যান্ড বডি সব কিছুই অনেক ভালো। তো এই যে আমি আসলে এগুলোই ইউজ করি। আমি মানে মেকআপ আমার এত পছন্দ না, আর আমি মেকআপ এত পারিও না। আমার স্কিন কেয়ারটা খুবই পছন্দ। আমি দিনের বেলা না হলে অবশ্যই রাতের বেলা করি। আর এই যে দেখেন আমাদের রাতের অবস্থা, আইসগুলো একদম শক্ত হয়ে গেছে। আর আজকে কিন্তু শবে বরাত আমাদের এখানে, সবাইকে শবে বরাতের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবার দিনটা অনেক ভালো যাবে। আল্লাহ হাফেজ।